সহজ রেসিপিতে আলুর চিপস। প্রথমে কিছু গোল আলু নিয়ে ভালো করে ধুয়ে পাতলা করে কেটে নিতে হবে। এরপর হালকা সিদ্ধ করতে হবে, অথবা বলা যায় হালকা ভাপ দিতে হবে। পানিতে সামান্য লবণ দিয়ে স্লাইস করা অংশগুলোকে বা আলুর টুকরোগুলোকে হালকা ভাপিয়ে নিতে হবে। এরপর পানিটা ছেঁকে আলাদা পাত্রে রেখে দিতে হবে। এই থাকা পানিটাকে কাজে লাগানো যায়। একটা ভাতের মধ্যে পানিটা দেওয়া যায় অথবা তরকারির মধ্যে দেওয়া যায়, নয়তো যদি রান্নাতে ইচ্ছে না করে পানিটাকে ছাদ বাগানে বা গাছের টবে বা গাছের গোড়ায় মাটিতে ঠান্ডা হওয়ার পরে এটাতে গাছেরও অনেক পুষ্টি হবে। আমি আমরা জানি যে আলুতে অনেক পুষ্টি উপাদান আছে, বিভিন্ন ধরনের উপাদান রয়েছে। তো এই আলুগুলোকে আমি হালকা সিদ্ধ করার পরে ছাদে নিয়ে এসেছি। ছাদে এনে এগুলোকে ছড়িয়ে দিয়েছি, একটা একটা করে ছড়িয়ে দিয়েছি। মাঝে যে দেখতে পাচ্ছেন একটু হালকা কালো মতো, এগুলা এই যে এগুলো কিন্তু আদা, সাথে কিছু আদা দিয়ে দিলাম। আদাগুলোকে আমি পরে আরও কুচি করে নিয়ে এগুলোকে যখন শুকিয়ে নিব, অথবা গ্যাসের চুলায় রান্না করার সময় চুলার কিনারেও দেওয়া যায়, চুলার নিচে দেওয়া যায়, বা একটা স্টিল প্লেটে করে চুলার নিচেও রাখা যায়। এভাবে এটাকে চুইং জিঞ্জার হয়ে যাবে। এটা এমনিতেই দিলাম, এটা কোনো এটার সাথে জড়িত বিষয় না, আলাদা একটা বিষয়। তো আলুর চিপস যখন এটা শুকিয়ে কৌটায় ভরে রেখে দেওয়া যায়, পরবর্তীতে খাওয়ার জন্য যদি বেশি করা হয় তাহলে এটা রাখা যায়, অথবা এটা শুকিয়ে যাওয়ার পরে ডুবো তেলে ভেজে নিতে হয়। ভেজে নেওয়ার পরে কারো ইচ্ছে হলে এর সাথে লবণ, বিট লবণ এবং চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ পাটায় বেটে বা ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়ে মিশিয়ে বিট লবণের সাথে মিশিয়ে নিয়ে ছিটিয়ে খাওয়া যায়, অথবা এতেও খাওয়া যায়। আমরা যে দেখি প্যাকেটে করে বিক্রি করে, তো এই এই চিপসটাই এভাবেই বিক্রি করে। এভাবে সহজেই চিপস করা যায়। এটা অনেক আগে আমি শিখেছিলাম, তো আজকে এই রেসিপি দিলাম। যেহেতু আলু এখন কম দাম, ফেব্রুয়ারি মাসের আজকে হচ্ছে চব্বিশ তারিখ, দুই হাজার পঁচিশ সাল। তো এখন ফাল্গুন মাস, এখন অনেক আলু পাওয়া যায়। কোন জায়গায় কীরকম দাম জানি না, ঢাকার বাজারে কোনো কোনো এলাকায় এটা একশো টাকায় ছয় কেজি আলু পাওয়া যায়, আর খুচরা হচ্ছে বিশ টাকা কেজি আলু পাওয়া যায়। এখানে মাত্র চারটা বড় আলু দিয়ে করেছি। আমি আসলে এখন আছি আমার কর্মস্থলে, ঢাকা থেকে চলেছি গতকাল রবিবারে। সাথে চারটা বড় আলু নিয়ে এসেছিলাম রান্নার জন্য। পরে মনে হলো যে না, এটা মাছ দিয়ে রান্না না করে একটু চিপস বানিয়ে নেই। আমি কর্মস্থলে নিজেই থাকি, ফ্যামিলি থাকে। তো এই চারটা আলু দিয়ে এটা করেছি। আপনারা ইচ্ছা হলে অনেক বেশি করে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এবং পরবর্তীতে খেতে পারেন। আর এটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং মুখরোচক হবে। নিজের হাতে তৈরি জিনিস, এটার আনন্দ মজাই আলাদা।